আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা ডেলিভারি মালামাল নিয়ে চলে আসলাম মনির মিয়ার বাড়িতে। মনির মিয়ার বাড়িতে আজকে আপনাদের দেখিয়ে দেবো আমরা কী কী মালামাল নিয়ে এসেছি এবং কোন কোম্পানি মালামাল দিয়ে এগুলো করেছি এবং পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি। আশা করি বুঝতে পারছেন। আমরা এই যে একটা মিনি পাল্লা, প্রথমে একটা মিনি পাল্লা দেখিয়ে দেবো যে মিনি পাল্লাতে মানুষ বাইরে ভিতরে যাতায়াত করার জন্য। তারপরে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো যে আমরা আরও একটি মাল নিয়ে এসেছি, যে আরেকটি সিঁড়ি, আমরা আরেকটি সিঁড়ি উপরে একটি সিঁড়ি নিয়ে এসেছি, এই সিঁড়িটা আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। আমরা জানিয়ে দেবো আজকে এই গেটের সম্পর্কে। গেটের এই যে গেটটা দেখছেন আপনারা, এই গেটের পার স্কোয়ার ফিট আমরা নিয়েছি 1450 টাকা। এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি 1450 টাকা। যেহেতু এটা পার স্কোয়ার ফিট 1450 টাকার উদ্দেশ্য হলো এটার মধ্যে আপনার যে গ্লাসটা ইউজ করেছি, এটা এই আয়না গ্লাস বলা হয়, আয়না যে সিটের গ্লাসটা এটা বলা হয়। তবে আজকে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো এই গেটের সম্পর্কে। আমরা গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি 1450 টাকা এবং কি সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মালামাল এবং 1.5 এর মালামাল। আমরা যে মিনি পাল্লাটা দিয়েছি, মিনি পাল্লাটা দিয়ে যেটা বাইরে ভিতরে যাতায়াত করার জন্য এটা দিয়েছি। তবে আজকে আপনাদেরকে জানিয়ে দেবো আমরা যে সিঁড়ি সম্পর্কে জানিয়ে দেবো, আমরা যে সিঁড়িটা, এই যে সিঁড়িটার কাজ করেছি এবং কি আমরা যে সিঁড়িটা করেছি সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মালামাল এবং কি 1.5 mm মালামাল। আর আমরা এই সিঁড়ির পার স্কোয়ার ফিট নিয়েছি 450 টাকা। এই সিঁড়ির পার স্কোয়ার ফিট নিয়েছি 450 টাকা। আপনারা চাইলে আমাদের থেকেও করতে পারবেন। তবে আমাদেরকে অনেকে মেসেজ দেয়, মোবাইলের মধ্যে মেসেজ দেয় যে ভাই আপনাদের এই কোন মালের কত টাকা পার স্কোয়ার ফিট। তবে আমরা একটা কথা আপনাদেরকে বলবো, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনের নাম্বারে আমাদের ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে আবার আপনাদেরকে একটু দেখিয়ে দেবো আমরা কাজের সম্পর্কে। এই যে কাজটা দেখেন, আমরা যে কাজটা করেছি অনেক নিখুঁতভাবে, এবং কি আমরা যে জ্বালাইগুলো করি, আমরা যে ফিনিশিংটা করি অনেক নিখুঁতভাবে করি। তবে আজকে বেশি দীর্ঘায়িত করবো না, যেহেতু একটা গেট আর সিঁড়ি নিয়ে আসছি, বেশি দীর্ঘায়িত করবো না। শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি দেলোয়ার হোসেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আবারও রিকোয়েস্ট হলো সবাই আমাদের সম্পূর্ণ ভিডিওটা আপনারা আমাদের দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কোন মালটা কত টাকা নিয়েছি এবং পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি। এই পর্যন্ত আজকে আমরা বিদায় নেব। আসসালামু আলাইকুম।